ওই আমার মনে শান্তি নাই রে, শান্তি গে কোথায় গেলে পাই রে? ওই আমি এখন কি যে করি। লড়কি দিবানা হে, দিল দিবানা হে, লড়কি পাগল হে।
ও উস্তাদ, উস্তাদ দেখতে আছেন না?
কে রে তুই অবলা করে কি মনে করাইলি?
আমনের তো দেখা যায় পড়তে না এমবুরা বাজারে পকেট মারবার ধরা বললাম, পকেট মেরা সুখ হয় না, আর আপনি গান গাইবেন সেনে, বুঝলাম না।
হ, গান করুম না কি করুম, কাম কাজ নাই
কাম কাজ নেই তাহলে এমনি করে তো পকেট মেরে চলতেছে না দিন কাল, কন এমনি চলে?
না।
মানুষের পকেটে অন টেহে নেই। ঈদের বাজার কইছে কামাই ভালো হইব, বুঝেন নাই?
তা তো ঠিক আছে।
আমাকেও তো ঈদ করন লাগবো নাকি? এমনি করে চলতেছে কন, এমনি করে চলে না তো।
হ না,
তাহলে অন কি করন যায়?
আমি কি করুম?
অন আমার মাথায় একটা বুদ্ধি আছে উস্তাদ, একটা কাম করলে কেমন হয়?
কি বুদ্ধি, কি কাম?
ওহন মনে করলেন হাড় গরুর চাহিদা বেশি, কোরবানি দিব বেকে, তাহলে ই করি আহিন গরু চুরি করি গে।
হ্যাঁ করে চুরি করুম। গরু তো আগে কোনো সময় চুরি করি নাই, খালি তো পকেটে মারলাম। এখন গরু চুরি করা যায় যদি আবার ধরা খাই
মেয়ে, আপনি এটা নিয়ে চিন্তা করেন কে? মোবাইল আছে কে নিকে? ইউটিউব দেখে দেহমু কেমনে গরু চুরি করেন নাকি, ইউটিউবে জানে গরু চুরি কেমনে করে সার্চ দিমু, সার্চ দিয়ে তারপর সে না করমু।
তো ভালোই। তাহলে নো যাই, তাহলে দেখি ইউটিউব দেখে আজকে একটা গরু চুরি করে নিয়ে আহি। নো হ্যাঁ
নন ও হনি মনে করলেন যত তাড়াতাড়ি করা সম্ভব হয়, বুঝেন নাই?
ঠিক আছে ঠিক আছে, আয়।
জামু উস্তাদ, ইউটিউবে ভালো একটা স্কিপ পাইছি চুরি করার, ভিউ হইছে মেলা এটাই, তাহলে এইটাই দেখি নাকি?
হ দেখ কি কইছে, কি লেখছে দেখছে পর কো আমারে।
কারণ প্রথমত উস্তাদ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা গোয়াল সিলেক্ট করতে হবে।
তারপর তারপর আচ্ছা খারা, পরিষ্কার গোয়াল তো পাইলামই, ভিতরে দেখি গরু আছে। তে তুই সেই তারপর তারপর দেখছে
তারপর আপনার খাঁটি সরিষার তেল লাগবে,
খাঁটি সরিষার তেল তো আমি নগিয়ে নিয়েছি, খাঁটি সরিষার তেলও আছে। তারপর তারপর দেখছে,
ভালো করে সরিষার তেল হাতে পায়ে মেখে তারপরে বেরোতে হবে।
তাহলে এই কর, তেল মাখ তেল মাখ, এই কর ভাই, দেখ তুই আমার দেখ টান দে, তুই আর দে দে
উস্তাদ যে পিছলে হইছে দইরা রাখা হারবো না উস্তাদ।
দি তরে দি তরে দি।
হো
ভালো হইছে, রাখ আর না আমাকে দুইটা।
একবারে শেষ। আচ্ছা তেল তো মাখলামই, তারপর তারপর
তারপর আবার কি গুয়েলে যে গরুর বান দড়ি খুইলে খালি নিয়ে বড় মু
সবই তো হইলো, ধরা তো খাম না বল।
কে ধরা খাম কে স্কিপে কি দেখেন না ধরা খামু লেখা আছে নি? এই দেখেন লেখা আছে কোন যে ধরা খামু।
হরে ধরা তো লেখা নাই।
তাহলে উস্তাদ স্কিপে তো বেগ কিছু আসাল বুঝছেন, কিন্তু বাগাবাগি এটা তো লেখা নাই, বেসুম কনিক না তো লেখা নেই।
ভাগাভাগি নিয়ে তোর চিন্তা করানো না, ভাগাভাগি ওটা আমি ভালো করে জানি, কোন আটে বেচমু, কনে নিয়ে বেচন লাগবো, কয়টা বেচন লাগবো, ওটা আমি ভালো করে জানি। লাউ হাড়ির আটে বেচুম না খাগুড়ের আটে বেচুম, ওটা নিয়ে তোর চিন্তা নাই। আয় তুই আমার নগে
আবার বাগাবাগির মধ্যে কিন্তু দুই নাম্বারই করেন না, নাহলে যাম না।
আয়, তোরা দিন নি আয়।
এ উস্তাদ কি গুয়েল সিলেক্ট করলেন? গরু তো ছোট,
গরু ছুড়ো তাই কি পকেট মারার থেকে এটাই ভালো হইবো, বুঝাস না কে? আরে যাই রে, গরুর গোয়ালে যে গোবর আছে এটা কিসকে বেলা আছে?
স্কিপে লেখা না থাকে আগে দইটা নিয়ে ননছে না আগে বেচালে কোন সময় কেরাই পরে বুঝেন নাই।
হ কি কর, খোলা খোলা খোলা,
বানলাম
দেখ তুই দেখ লোক আনি
না উস্তাদ, বের করেন আস্তে আস্তে বের করেন।
ওই তোর কেরা গরু না গনে যাস?
ইয়ে মানে কাকা গরু তো মেরা মানে খাইবার নিয়ে যাবেন চোখে।
ওই মাতবর সাহেব, আমার বিচারটা করে দেনছে না। এই যে কুরবানি দেয়া পড়ছে, আমি গরুটা বেচ পারতাম মাঠে, তার আগে দিই যে ওরা গরু আটে নিয়ে যাবার চাইতেছে চুরি করে।
আমি যাবা কে আমরা গরু কি চুরি করে নিবেন ছিলাম? ওন্দে যাইবেন আমরা চুরি করা বাদ দিছি।
চুরি তো করছো, আমি ধরছি দেখেছে না, আর তুমি কইতাছো মিছা কথা কইতাছো মাতবর সাহেব।
হ্যাঁ গোয়াল করেন।
আরে আমের বিচার কি করবো? ওই মাতবর সাহেব আমাকে বিচার যে করবেন আগে ওর বিচার করানো।
আমার বিচার কি করবো?
আমরা গরু নিয়ে ঘাস খাইবে নিয়ে জানিছিলাম, ও যে এই যে এমনি করে মানুষের মারে একবারে দেখেন এরা আত্মা আমাকে পাও মাও বাইরে ভেঙে গেছে।
ও আমার এটা চর মারছে না বুঝলাম, উস্তাদ রে যে বুকের মধ্যে একটা নাত্তি মারলো, উস্তাদ 10 হাত পিছে যা পড়ছে, যে নাত্তিরা মারছে পরে একটা নাত্তি ওরে মারলে আর কি হবো?
তোরা তো ভালো না, তোরা তো ইয়ার আগেও চুরি করছস।
কেরা কইছে চুরি করছে? আমরা এখন ভালো হয়ে গেছি কেন? আমরা ঘাস খাওয়াবেন নিয়ে যাবেন ছিলাম,
আমরা এখন কি আমরা চুরি করি? আমরা এখন ভালো, আমরা ভালো হয়েছি না।
ভালো হয়ে গেছে কে?
ওই তোর উস্তাদ কেন রে?
কি আর উস্তাদ আমরা চুরি করছে?
এই ক ক ক তোকে উস্তাদ কেরা?
কেরা উস্তাদ?
তোকে উস্তাদ কেরা ক?
আমার উস্তাদ ওই যে। হ্যাঁ
হ্যাঁ উস্তাদ না ইয়ে গেছে বাজারে গেছে,
হ্যাঁ, ওটা তোমার উস্তাদ সে না বাজারে গেছে। তোমার উস্তাদ না কইলে তুমি ওই যে কসমেটিক দোকানের সামনে খায় রয়েছে, মহিলাকে পার্স মারে খালি।
তাহলে হ্যাঁ সেটা তোর উস্তাদ হবো, আমি তোর উস্তাদ নেই, আমার উস্তাদ মানে তোর উস্তাদ।
আর তুমি তো আমার উস্তাদ, তুমি চুরি শিখাও তুমি আমারে, আর তুমি আরেকজনের নাম কও।
তোর মধ্যে তো ঝামেলা আছে। দাঁড়া, এটার বিচার আমি আগামী সপ্তাহে ভালো জানি।